এখানে দেবী সতীর যে 9টা রূপ রয়েছে সেই রূপের মূর্তি কিন্তু দেখতে পাচ্ছ পর্যায়ক্রমে পরপর সাজানো রয়েছে। আর সামনে রয়েছে কিন্তু মা দুর্গার সেই বিশাল বিগ্রহ। দুর্গা মন্দির দেখতে পাচ্ছ, এই দুর্গা মন্দির কিন্তু প্রতিদিন সকাল 5টার সময় খোলে আর বন্ধ হয় দুপুর 12টার সময়, আবার বিকাল 5টার সময় খোলা হয়, বন্ধ হয় রাত 9টার সময়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি একটা দুর্গা মন্দিরে। হ্যাঁ, চাঁদনি চক। ঠিকই শুনেছ, চাঁদনি চকে রয়েছে একটা দুর্গা মন্দির। আর আজ আমি তোমাদের সেই দুর্গা মন্দিরে নিয়ে যাবো, সেখানে মন্দির দর্শন করাতে। আর সেখানে যে মাতৃমূর্তি রয়েছে, অপরূপ সুন্দর মাতৃমূর্তি দর্শন করাবো আজ তোমাদের। বলবো সঙ্গে থাকো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদেরকে অনুরোধ করব আমার পাশে থাকার জন্য, কারণ এই ইউটিউবে পথ চলতে গেলে তোমাদের পাশে থাকা আমার একান্ত দরকার। চলে এসেছি দুর্গা মন্দিরে। দেখতে পাচ্ছ এই সেই দুর্গা মন্দির, ওপরে রয়েছে মা দুর্গার মূর্তি। ঘন্টা শুনে বুঝতে পারছো মন্দিরে কিন্তু এখন পুজো চলছে। এখানে রয়েছে মা সন্তোষীর একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটা পাশে রয়েছে, সেখানে পুজো হচ্ছে। তো আমি তোমাদের প্রথমে সেই মন্দিরে নিয়ে যাব, তারপরে যাব দুর্গা মন্দিরে।
খড়গপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পথ এই গোলবাজার, পায়ে হাঁটা 10 মিনিটের পথ গোলবাজার। আর সেই গোলবাজারের সামনে রয়েছে কিন্তু এই বিশাল বড় দুর্গা মন্দির। এখানে কিন্তু এখন দাঁড়িয়ে আছি খড়গপুরের যে গোলবাজারে অবস্থিত দুর্গা মন্দিরে। এখানে কিন্তু এক বিশাল বড় দুর্গা মন্দির রয়েছে, যেখানে অবস্থান করছে মা দুর্গা সহ লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক।
বলেছিলাম না যে দুর্গা মন্দিরের পাশে রয়েছে মা সন্তোষীর একটা মন্দির। আমি এখন দাঁড়িয়ে আছি সেই মন্দিরে। এই মন্দিরে কিন্তু ঠাকুরমশাই এখন পুজো দিচ্ছে। শুধু সন্তোষী মা না, এখানে রয়েছে গণেশের মূর্তি, শ্রী রাধাকৃষ্ণেরও কিন্তু এখানে পুজো হয়। এখন দেখছো মন্দিরে পুজো চলছে। সন্তোষী মায়ের পুজো দর্শন করে, মূর্তি দর্শন করে চলে আসলাম দুর্গা মন্দিরের ভেতরে। এই হলো সেই দুর্গা মন্দির। এই মন্দিরের পাশে কিন্তু মায়ের যে রূপ আছে, যে 9টা রূপ আছে, সেই সব রূপ কিন্তু মূর্তি হিসাবে মন্দিরের চারিদিকে তৈরি করা রয়েছে। এখন তোমরা দেখতে পাচ্ছ চাঁদনি চকের গোলবাজারে অবস্থিত চাঁদনি চকের সেই দুর্গা মূর্তি, মা দুর্গা রয়েছে এখানে, পাশে গণেশ, লক্ষ্মী, দেবী সরস্বতী ও কার্তিক রয়েছে। মায়ের একটা চরণের দেখতে পাচ্ছ এখানে তৈরি করা রয়েছে, সামনে যজ্ঞকুণ্ড। আর এই হলো মা দুর্গা।
তোমরা দেখতে পাচ্ছ খড়গপুরের গোলবাজারে অবস্থিত সেই চাঁদনি চকের দুর্গা মন্দির। খড়গপুরে কিন্তু এই মন্দিরের নাম খুব ছড়িয়ে আছে। গোলবাজার এখানে কলকাতা যেমন বড় বাজার, এখানে খড়গপুরে কিন্তু তেমন রয়েছে গোলবাজার। এটা কিন্তু কলকাতার চাঁদনি চক না, খড়গপুরে অবস্থিত চাঁদনি চক।
দুর্গা মন্দির দেখতে পাচ্ছ, এই দুর্গা মন্দির কিন্তু প্রতিদিন সকাল 5টার সময় খোলে আর বন্ধ হয় দুপুর 12টার সময়, আবার বিকাল 5টার সময় খোলা হয়, বন্ধ হয় রাত 9টার সময়।
তোমরা এখন দর্শন করছো শ্রীকৃষ্ণ ও রাধিকার সেই শ্বেত পাথরের যে মূর্তি রয়েছে সেই মূর্তি। আর মন্দিরে কিন্তু ঘন্টার ধ্বনির সঙ্গে সঙ্গে পুজো হচ্ছে।
এখন দাঁড়িয়ে আছি খড়গপুরের যে গোলবাজারে অবস্থিত দুর্গা মন্দিরে। এখানে কিন্তু এক বিশাল বড় দুর্গা মন্দির রয়েছে, যেখানে অবস্থান করছে মা দুর্গা সহ লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক।
হ্যাঁ, এটা ঠিক যে আমাদের কলকাতায় যে দুর্গাপুজো হয় ওরকম পুজো কিন্তু অন্য কোথাও হয় না। তবে আমাদের কলকাতায় যে দুর্গাপুজো হয় সেই মূর্তি কিন্তু বিজয়া দশমীর দিন নিরঞ্জন দেওয়া হয়। তবে এখানে যে মন্দির রয়েছে এই মন্দিরের মা কিন্তু মার্বেল পাথরের তৈরি। এখানে কিন্তু মায়ের কোনো নিরঞ্জন হয় না। বিজয়া দশমীর পরও কিন্তু মায়ের মন্দিরে অধিষ্ঠান করেন। এখন দেখতে পাচ্ছ মায়ের আরতি হচ্ছে, চামর দিয়ে ঠাকুরমশাই মায়ের আরতি করছে। কর্মসূত্রে এখন খড়গপুরে রয়েছি, আর একটু কাজের জন্য এসেছিলাম এই খড়গপুরের বিশাল বড় মার্কেট গোলবাজার, যার নাম ছড়িয়ে আছে সম্পূর্ণ খড়গপুর জুড়ে। যাই হোক, আস্তে আস্তে রাত হয়ে গেল, এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। একটু পরে মন্দির বন্ধ হবে, তাই দেখছো যে মায়ের যে নৈশভোজ, সেই নৈশভোজের ব্যবস্থা করছে এই ঠাকুরমশাই। আর প্রত্যেকটা মূর্তির সামনে কিন্তু মায়ের যে ভোগ, সেই ভোগ ঠাকুরমশাই তুলে ধরছে মাকে খাওয়ানোর জন্য, আর বলছে মা তুমি গ্রহণ করো। এরপরে কিন্তু মন্দিরের দরজা সকলের জন্য বন্ধ করা হবে, আবার মন্দিরের দরজা খুলবে সকালবেলায় ভোরে যে দর্শন আরতি হবে সকালে, সে আরতির মাধ্যমে।
কলকাতায় যেমন দুর্গাপুজো বিখ্যাত, খড়গপুরে তেমন হয় মাতা পূজা। বিশাল অনুষ্ঠানের সঙ্গে মায়ের পুজোর আয়োজন করা হয়। এখানে যে মন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মায়ের মাতা যে পূজা হবে সেই পুজোর আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছ মেলা বসে গেছে। তো এর ভিডিও আমি আগে আমার চ্যানেলে শেয়ার করেছি, আজ তোমাদের শেয়ার করলাম খড়গপুরের যে দুর্গা আছে, মা দুর্গা, সেই মা দুর্গার মন্দির। তো আসবে কি করে? খড়গপুর স্টেশনে নেমে পায়ে হেঁটে চলে আসতে পারেন এই গোলবাজারে, অথবা টোটো করেও আসতে পারেন এই গোলবাজারে। এখানে কিন্তু রয়েছে দুর্গা মন্দির।